বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর ঘরের আলমারি থেকেই পুলিশ গয়নার বক্স উদ্ধার করে। ঠাম্মি বলেন, দেখি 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 সব গয়না ঠিকঠাক আছে কিনা। এরপরেই ঠাম্মি গয়নার বাক্স খুলে নেড়েচেড়ে গয়নাগুলো দেখতে থাকেন। জুনিয়র পুলিশ কমলিনীর দিকে হাত বাড়িয়ে বলেন, গয়নার বাক্সটা ওনার ঘরের আলমারি থেকেই পাওয়া গেছে। যেটা শুনে বাবিল, মিঠি, মিটিল সবাই ভীষণ অবাক হয়ে যায়। কমলিনী বলে, সে কি, আমার ঘরের আলমারি থেকে পাওয়া গেছে? কিন্তু কি করে? চন্দ্র কমলিনীকে বলে, সেই উত্তরটা কি আমরাই দেব? তুমি তো বলবে গয়নার বাক্স কি করে মায়ের ঘর থেকে তোমার ঘরে গেল। মা নিশ্চয়ই নিজের ঘর থেকে গয়নার বাক্স নিয়ে তোমার ঘরে রাখেননি। মিটিল তখন ঠাম্মিকে বলে, ঠাম্মি, তুমি তো তোমার গয়নার বাক্স পেয়ে গেছো, এবার বরং সেটাকে নিজের কাছে যত্ন করে রাখো আর পুলিশদের তদন্ত করতে দাও কি করে গয়নার বাক্স এ ঘর থেকে ও ঘরে গেল। পুলিশ তখন ঠাম্মিকে বলে, গয়নার সব বক্স এখানেই রাখুন, এগুলো এখানেই থাকবে। আপনি কি কাউকে সন্দেহ করছেন? ঠাম্মি বলেন, কাকে আর সন্দেহ করব, তবে যার ঘরের আলমারি থেকে গয়নার বক্স পাওয়া গেছে তাকে তো আর সন্দেহের বাইরে রাখতে পারি না। কথাটা শুনে কমলিনীর ঝটকা লাগে। অন্যদিকে বড় মাসি তখন সবার উদ্দেশ্যে বলে, দেখো, আর যাই হোক বৌমা কখনোই কাজ করতে পারে না। হ্যাঁ মানছি, বৌমার সব কাজ হয়তো আমার পছন্দ না, কোনো কোনো কাজে আমি অসন্তুষ্ট হয়েছি, তার মানে এই না যে বৌমা চুরি ছাচুরি করবে আর সেগুলো আমি বিশ্বাস করব। বৌমা যখন প্রথমে বলল সে চন্দ্রকে মানতে পারছে না, তখন আমার ভীষণ রাগ হয়েছিল, কিন্তু পরে যখন এই মেয়েটি এসে সব ঘটনা খুলে বলল আর নিজেকে চন্দ্রের স্ত্রী দাবি করলো, তখন থেকে বৌমার প্রতি আমার কোনো রাগ নেই। বরং আমার তো এইটা মনে হয়েছে বৌমা যেটা করেছে, যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই ঠিক। চন্দ্র তখন তার মাসিকে বলে, বড় মাসি, তুমি তো আর সব বিষয়ে জানো না, পুলিশ অফিসার যেটা করতে চাইছেন ওনাদের সেটা করতে দাও। কথাটা শুনেই চন্দ্রের বড় মাসি বলে, এখন না বললে আর কখন বলবো রে, দুদিন পর তো চলেই যাব, এখনও যদি মুখটা বন্ধ করে রাখি তো পরকালে গিয়ে কি হিসেব দেব। কথাটা শুনেই চন্দ্র চুপসে যায়। এরপরেই পুলিশ অফিসার কমলিনীকে বলে, আপনার ওই ঘরে আপনি ছাড়া আর কে কে থাকেন? তখনই কুর্চি বলে, কে কে থাকেন বলতে আপনি কি বোঝাচ্ছেন অফিসার? ওই ঘরে আমাদের প্রত্যেকের যাতায়াত ছিল, আমরা সবাই ওই ঘরে যাই। কারোর ঘরের আলমারিতে গয়নার বক্স পাওয়া গেছে তো মানে তো এইটা না যে সেই চুরি করেছে। অফিসার বলেন, আপনি চুপ করুন, আর হ্যাঁ, আপনাকে আমরা অ্যারেস্ট করছি, আপনি এক্ষুনি আমাদের সাথে থানায় যাবেন।
কথাটা শুনেই মিঠি বলে, একদম নয় অফিসার, আমার মাকে নিয়ে আপনারা কোথাও যেতে পারবেন না, আমি আমার মাকে নিয়ে কোথাও যেতে দেব না। বাবিল বলে, একদম তাই। তখনই বুবলাই বাবিল আর মিঠিকে বলে, তোরা কি এখন পুলিশের বিরুদ্ধে যাবি নাকি? বর্ষা বলে, তাই না তাই, চুরি করার আগে মনে ছিল না? কথাটা শুনে কুর্চি বলে, বর্ষা একদম চুপ করবে। তখনই পুলিশ অফিসার মহিলা পুলিশকে বলে, ওনাকে নিয়ে চলুন। কমলিনী তার ছেলে মেয়েদের শান্ত হতে বলে। কমলিনী বলে, আমি যখন গয়নার বক্স চুরি করিনি তো পুলিশ অফিসার আমাকে ছাড়তে বাধ্য হবেন, তোমরা নিজেদের খেয়াল রেখো। তখনই মিটিল বলে, যেই কাজটা তুমি করোইনি সেখানে তোমাকে ছাড়তে বাধ্য হওয়ার তো প্রশ্নই আসে না। পুলিশ অফিসার তখন মিটিলকে বলে, আপনি কি আমাদের কাজকে চ্যালেঞ্জ করছেন? মিটিল বলে, হ্যাঁ চ্যালেঞ্জ করছি। তখনই সেখানে আসে স্বতন্ত্র। স্বতন্ত্র এসে বলে, দাঁড়ান অফিসার, আপনারা ওনাকে নিয়ে কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আস্তে আস্তে আমি আপনাদের সব কথাই শুনেছি। স্বতন্ত্র অফিসারকে বলে, আপনাদের সাহস হয় কি করে? কোনো কিছু প্রমাণ না হওয়া সত্ত্বেও আপনারা কাউকে এইভাবে থানায় নিয়ে যেতে পারেন না। অফিসার, এই বাড়িতে এমন অনেকেই আছে যারা বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত, আমি সেটা প্রমাণ করিয়ে দিতে পারবো। আর যে মানুষটা সবচাইতে সৎ, আপনারা তাকে গ্রেফতার করছেন? আপনারা তো এখনও কোনো কিছু প্রমাণই করতে পারেননি। আপনারা কি ফিঙ্গারপ্রিন্ট নিয়েছেন? আপনারা কি সবাইকে জিজ্ঞাসাবাদ করেছেন? অফিসার তখন স্বতন্ত্রকে বলে, দেখুন, আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করতেই থানায় নিয়ে যাচ্ছি। স্বতন্ত্র বলে, না, আপনারা এভাবে কাউকে আপনাদের গাড়িতে করে তুলে নিয়ে যেতে পারেন না। এরপরেই স্বতন্ত্র ঊর্ধ্বতন কর্মকর্তাকে কল করে, যিনি কিনা স্বতন্ত্রের খুব ভালো বন্ধু, কমলিনীকেও চেনে। স্বতন্ত্র পুরো ঘটনা তাকে বলে, আর এরপরেই স্বতন্ত্র জানায় তদন্তে গাফিলতি হচ্ছে, পুলিশ অফিসার সঠিকভাবে তদন্ত না করেই একজন সৎ মানুষকে গ্রেফতার করছেন। তখনই ঊর্ধ্বতন কর্মকর্তা পুলিশ অফিসারের সাথে কথা বলে, আর তার ফোন কল পেয়ে পুলিশ অফিসারের তো হাঁটু কাঁপতে থাকে। পুলিশ অফিসার স্যার স্যার বলে কথা শেষ করেন, আর তারপরেই স্বতন্ত্র সেই সাথে কমলিনীর কাছে ক্ষমা চায়। মিডিল পুলিশ অফিসারকে বলে, আপনার নিজের তো সেই বুদ্ধি হয়নি, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কল করলেন, তারপরেই আপনার মাথায় বুদ্ধি এলো। পুলিশ অফিসার বলে, দেখুন, আমি কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ করতেই থানায় নিয়ে যাচ্ছিলাম। স্বতন্ত্র বলে, আপনি চুপ করুন, এত সময় আপনার অ্যাটিটিউড পুরো অন্যরকম ছিল। আপনি ওনার সাথে যে ভাষায় কথা বলেছেন, যে সুরে কথা বলেছেন, আমি কিন্তু সবটাই শুনেছি। এরপরেই পুলিশ অফিসার বলে, দেখুন, আপাতত ওই ঘরে কেউ যাবেন না, মানে ওই আলমারিতে এই গয়নার বক্সে কেউ হাত দেবেন না, আমরা একটু পরে এসে ফিঙ্গারপ্রিন্ট নেব। কথাটা শুনে সবাই চুপ হয়ে যায়। এরপর দেখানো হয় কমলিনী স্বতন্ত্রের বাড়িতে আসে। স্বতন্ত্র বলে, এ কি অবস্থা তোমার বৌঠান, নিজের এ কি হাল করেছ?
কমলিনী বলে, ওই বাড়িতে থাকতে আর ভালো লাগছিল না, তাই তোমার এখানে এসেছি। স্বতন্ত্র বলে, এসো এসো বসো এখানে। স্বতন্ত্র কমলিনীকে বলে, তোমার কি কিছু হয়েছে? কমলিনী জানায়, কি আর হওয়ার বাকি আছে বলো। স্বতন্ত্র বলে, তবু তো তুমি ওই মানুষগুলোর সাথেই থাকবে, ওদেরকে তো ছাড়তে পারছো না। কমলিনী বলে, কি করে ছাড়বো? তুমি আমাকে যে প্রস্তাব দিয়েছিলে সেটা যদি আমি গ্রহণ করি তো আমি হয়তো ভালো থাকবো, কিন্তু আমার ছেলে মেয়ে, আমার মিঠিটার কদিন পরেই বিয়ে হবে, তাকে তো শ্বশুরবাড়িতে গিয়ে অনেক অপমান কথা সহ্য করতে হবে। মা হিসেবে আমি সেটা কি করে মেনে নেই বলো? স্বতন্ত্র বলে, তাহলে আমি আর কি বা বলতে পারি? কমলিনী বলে, সেই তো, তুমি হয়তো ভাবছো আমি কত বোকা, যার জীবনের সামনে এত বড় একটা পথ খোলা আছে, যে চাইলেই সুখে শান্তিতে বাঁচতে পারে, সে ইচ্ছে করে কষ্টের জীবনকে বেছে নিচ্ছে। স্বতন্ত্র বলে, আমি সেটা কখনোই বলিনি, তবে হ্যাঁ, তুমি যতটা ভাবছো ততটা নাও হতে পারে, হয়তো বা তোমার সন্তানরাও সবটাই মেনে নিতে পারলো। কমলিনী বলে, আর যদি সেটা না হয় সেই রিস্ক কে নেবে? কমলিনী তার সন্তানদের ভালোর জন্য নিজের দুঃখ সহ্য করতে পারবে। এই সমাজে তার সন্তানেরা মাথা উঁচু করে যাতে বাঁচতে পারে, এই জন্য কমলিনী সারা জীবন এই অত্যাচারগুলো সহ্য করে বাঁচতে পারবে। যদিও স্বতন্ত্র কমলিনীকে বোঝায়, কিন্তু তাতে কোনো লাভই হয় না। স্বতন্ত্র হাল ছেড়ে দিয়ে বলে, ঠিক আছে, কি খাবে বলো? আমি ভেবেছিলাম তুমি আজ আসবে, তাই তোমার জন্য কেক এনে রেখেছি। কমলিনী বলে, তুমি ঘুরে ফিরে সেই সব খাবারই আনছো? স্বতন্ত্র বলে, যে খাবারগুলো তুমি এতদিন খাওনি, একটা মানুষ মরে গেছে ভেবে তুমি সেই খাবারগুলো ত্যাগ করেছিলে একজন ভুল মানুষের ভুল তথ্যের ওপর ভিত্তি করে। আমি তো সেটা আর হতে দেব না বৌঠান। এখন থেকে তুমি সব খাবার খাবে, নিজের মতো করে বাঁচবে, মনের আনন্দে বাঁচবে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।